Birthday to you, dear Superman.
আজকে হচ্ছে আমার আব্বুর বার্থডে। গতকাল রাতের 12টার পর হচ্ছে আব্বুকে সারপ্রাইজ দিয়েছিলাম। আর এই রুম সাজানিটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্টে বলে যাবেন। আর এই রুমটা সাজিয়েছে ভাইয়ার বৌমা মিলে। আব্বুর বার্থডেতে কী কী সারপ্রাইজ দিলাম এটাই রইলো আজকের ভিডিওতে।
1, 2, 3.
Happy birthday to you.
আরে রাতে মোবাইল না সময় দে, উপর দে, উপর দে। Happy birthday,
Happy birthday to you.
Happy birthday to you.
thank you.
Happy birthday to you,
Dear Superman.
শুভ জন্মদিন।
Thank you.
আব্বুর বার্থডে উপলক্ষে আম্মুর পক্ষ থেকে আব্বুর জন্য একটা সুন্দর ফুলের বুকে।
বেঁচে থাকা হাজারো বছর এভাবে আমার পাশে যেন থাকতে পারো, আল্লাহর কাছে সে দোয়া করি।
Thank you.
আব্বু welcome.
Happy birthday.
Happy birthday.
আলিফ দাও নাকি?
হে হে।
এই কেকটা আলিফের টিফিনের টাকা থেকে জমিয়ে আনা হয়েছে। অনেক অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আব্বুর জন্য গিফট নিয়ে এসেছে ছোট বৌমা।
আমার তরফ থেকে ভাইয়া ছোট্ট একটা গিফট।
Thank you ভাইয়া।
খুলেন খুলেন খুলেন।
কি গিফট আনছো দেখা,
ওয়াও,
পরিয়ে দাও। কেমন হয়েছে গিফটে?
অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, আসলে অনেক সুন্দর হয়েছে।
Happy birthday.
এটা হচ্ছে ভাইয়ের পক্ষ থেকে আব্বুর জন্য বার্থডে গিফট। এটা খুলেন খুলেন
কি আছে দেখাও আমাদেরকে,
এত কিছু।
দেখবেন
বের করো।
খুলেন খুলেন।
প্যান্ট আর শার্ট।
এটা কি শার্ট? দেখাও আমাদেরকে।
শার্ট দেখা হয় এটি পরে দেখেন, শার্ট দেখা হয়, শার্ট
আনবক্সিং করো।
এই প্যান্ট ইয়ে
আর
এটা হচ্ছে ছোট মামার পক্ষ থেকে আব্বুর জন্য বার্থডে গিফট।
Thank you.
কি গিফট দিলা দেখা আমাদেরকে।
এই যে দেখো দেখো দেখো,
খুলেন খুলেন। এটা হচ্ছে কি, এটাই
Try.
ওয়াও, সুন্দর তো কালারটা।
এই যে
পকেট কোন
পকেট।
পকেট কোন
এরপর এটা হচ্ছে ইয়া,
রাখো।
টায়ার মানছে।
গিফটগুলো পেয়ে আপনার কেমন লাগছে বলেন কিছু আমাদেরকে।
এখন হচ্ছে আব্বু এই
জি।
অনেক ভালো লাগছে।
সবগুলো গিফট হচ্ছে পরিধান করে আপনাদের সাথে দেখা করবে। এবারের বার্থডে সকল গিফটগুলো আব্বু পরেছে। আর আব্বুর এই ফর্মাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আর আমার কাছে তো এই লুকটা খুবই সুন্দর লেগেছে।
Happy birthday to you.
Happy birthday dear Abu, happy birthday to.
Happy birthday to you. Happy birthday